ভম্বল
কোন ম্যাডাম?
ম্যাডামের বাচ্চা, তখন থেকে ডাকছি, কারো কানে যাচ্ছে না।
যা
যা, সবাই কি মরে গেছে?
আইগা না, চইলা গেছে।
চলে গেছে মানে?
মানে আমারে আর খেন্তিরে রাইখা আর সবাইরে ছাড়াইয়া দিছে।
ছাড়িয়ে দিয়েছে কে?
ওই ওই ইয়ে,
আমি
তুমি? তুমি ছাড়িয়ে দেবার কে?
বাহ, আমি বাড়ির জামাই, আমার একটা অধিকার আছে না? বাড়িতে গোটা কয়েক লোক, তার জন্য হাফ ডজন কাজের লোক, কোনো মানে হয়? তাই আমি ছাড়িয়ে দিয়েছি।
ইডিয়েট! সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করবে কে? বিকেলে আমার গেস্টরা আসবে, তাদের সার্ভ করবে কে? তুমি?
দরকার হলে করে দেব, তাছাড়া শুয়ে বসে ঘুমিয়ে আপনিও কিন্তু বেশ মোটা হয়ে যাচ্ছেন মা। ঘরের কাজ করুন, দেখবেন শরীরটা বেশ ফিট হয়ে যাবে। ঘরের লোক ঘরের কাজ করবে, এতে লজ্জা কিসে?
এই বাড়ির লোক নিজে হাতে কাম করে না।
এই চপ চামচে, বেশি কথা বলে তোকে তাড়িয়ে দেবো। মা ছেলেতে কথা হচ্ছে, তুই মাঝখানে কথা বলার কে রে হরিদাস পাল? মা, কাজটা ভালো করিনি, আপনার কত টাকা বাঁচিয়ে দিলাম।
পাগল হয়ে যাব, নির্ঘাত পাগল হয়ে যাব। ইডিয়েট! আমার কাজ ছাড়িয়ে দেওয়া, আমি দেখাচ্ছি মজা।
<laughs>